আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দূরে কাছে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ কোরআন শিক্ষার ভিডিওটি দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা পবিত্র কুরআনুল কারীম সহিশুদ্ধভাবে শিখতে চান, পবিত্র কুরআনুল কারীম নির্ভুলে পড়তে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে আপনি শিখতে পারবেন আরবি অক্ষরের সঠিক উচ্চারণ। আমি আপনাদেরকে প্রতিদিন পবিত্র কুরআনুল কারীম সহিশুদ্ধভাবে শিখিয়ে থাকি পর্বে পর্বে। তো আপনারা যারা পবিত্র কুরআনুল কারীম নির্ভুলে আরবি গ্রামার সহ আরবি নিয়ম কানুন সহ যারা পবিত্র কুরআনুল কারীম শিখতে চান এবং যারা শিখতেছেন এবং যারা আমাদের এই চ্যানেলের সদস্য আছেন, অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনি মনোযোগ সহকারে রেগুলার দেখতে থাকেন, তাহলে অবশ্যই আপনি পবিত্র কুরআনুল কারীম সহিশুদ্ধভাবে পড়তে পারবেন এবং আপনি নির্ভরযোগ্য এই চ্যানেল থেকে আপনি শিখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আজকের এই পড়া আমরা শুরু করি। আজকের এই পর্বের পড়া থাকবে এখানে আরবি অক্ষরের সঠিক উচ্চারণ, আরবি ততোধিক শব্দধারা, অর্থাৎ এখানে অনেকগুলো শব্দ, অনেকগুলো অক্ষর দিয়ে শব্দ মিলানো, জবর জের ছাড়া। এই অক্ষরগুলো আমাদেরকে আগে চিনতে হবে। যদি আমরা এই অক্ষরগুলো সঠিকভাবে আমরা চিনতে পারি, দেখার সাথে সাথে যদি আমরা এই অক্ষরগুলো বলতে পারি, তাহলে এই অক্ষরগুলো চেনা আমাদের হয়ে যাবে। এরপর আমাদের জবর, জের, পেশ এবং অন্যান্য যে আরবি গ্রামারের যে এরাবগুলো রয়েছে, হরকতগুলো রয়েছে, হরকত এবং তানবিন, জজম, তাসদিদ, এই অক্ষরগুলো দিয়ে, এই জজম দিয়ে, তাসদিদ দিয়ে আমরা এরপরে পড়তে পারবো। তো চলুন আমরা আরবি অক্ষরগুলো আমরা সঠিকভাবে শিখে নেই। তো এর আগের ভিডিওগুলোতে আমরা এক অক্ষর আরবি 29টি হরফের পরিচয়, আরবি 29টি হরফ সহিশুদ্ধভাবে আমরা পড়েছি। এরপর আমরা আরবি অক্ষরের কিছু পরিচয় শিখেছি। এরপর দুই অক্ষর দিয়ে আমরা শব্দ গঠন করেছি। এরপর তিন অক্ষর, এরপর আস্তে আস্তে আমরা অধিক অক্ষরের মধ্যে চলে এসেছি। তো বন্ধুরা, প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে আজকের এই পড়াটি আপনারা শিখবেন ইনশাআল্লাহ।
তো চলুন আমরা এখন পড়া শুরু করে দিই। আজকের পড়া আমাদের এখান থেকে শুরু হবে। নুন, জিম, আইন। নুন উপরের যে নুক্তাওয়ালা অক্ষর রয়েছে এটা হলো নুন, আর নুনের নিচে যে অক্ষর নুক্তাওয়ালা রয়েছে এটা হলো জিম। এরপর আইন, আইনটা হলকের মধ্যখানে প্রেসার দিয়ে উচ্চারণ করতে হয় আইন। এরপর হলো লাম, এরপর এটা দুই পাশে দুইটা বাবলের মতো, এটা হলো হা, হা নর্মাল হা। এরপর মিম, এরপর আলিফ। আপনাকে দেখার সাথে সাথে অক্ষরগুলো উচ্চারণগুলো করতে হবে এভাবে। নুন, জিম, আইন, লাম, হা, মিম, আলিফ, এইভাবে আপনার অক্ষরের উচ্চারণগুলো দেখার সাথে সাথেই করতে হবে। নুন, জিম, আইন, লাম, হা, মিম, আলিফ। লাম, লাম, এখানে দুইটা লাম, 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 আইন, লাম, মিম, ইয়া, নুন, লাম, লাম, আইন, লাম। এখানে যে ছোট আপনি একটি চিহ্ন দেখতে পাচ্ছেন নিচের দিকে, এটা হলো ইয়া, এরপর এটা হলো মিম, এটা হলো ইয়া, আর এরপরে হলো নুন। তাহলে আমরা লাম, লাম, আইন, লাম, মিম, ইয়া, নুন। এরপর লাম, নুন, সিন, হামজা, লাম, নুন, হা, মিম, লাম, নুন, সিন, হামজা, লাম, নুন, হা, মিম। এখানে আপনাদের কয়টি অক্ষর রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টি অক্ষর দিয়ে শব্দ গঠন করেছে। আস্তে আস্তে 10-12টি পর্যন্ত চলে যাবে। তো আপনাদের এই অক্ষরগুলো দেখার সাথে সাথে আপনাদের উচ্চারণগুলো সঠিকভাবে করতে হবে। যখন আপনাদের এই অক্ষরগুলো চেনা হয়ে যাবে, আপনি দেখার সাথে সাথে অক্ষরগুলো বলতে পারেন, তখন আপনি মনে করবেন যে আপনার অক্ষরগুলো চেনা হয়ে গিয়েছে। এরপর সামনে পরবর্তী পড়া আমরা শুরু করতে পারবো। তো আপনি প্রথমে এই অক্ষরগুলোর সঠিক উচ্চারণগুলো দেখার সাথে সাথে যেন বলতে পারেন, এই দিকে আপনার মনোযোগ দিতে হবে, খেয়াল করতে হবে। যখন আপনি মনে করবেন যে আপনার এই অক্ষরগুলো দেখার সাথে সাথে সঠিকভাবে পারেন, তখনই আপনি সামনে আগাবেন, এছাড়া আপনি সামনে আগাবেন না।
তো চলুন এরপরে আমরা পড়ে নিই। লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, এইভাবে অক্ষর দেখার সাথে সাথে বলতে হবে। লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, লাম ইয়া, লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম, এইভাবে অক্ষরগুলো দেখার সাথে সাথেই বলতে হবে। লাম ইয়া সিন, এ দেখেন উপরে দুই নোক্তা, এটা হলো তা, এরপরে হলো খ লাম, এরপরে ফা, এরপরে নুন, এরপরে কাফ, এরপরে মিম। লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম। আপনি একটি একটি অক্ষর করেও বলতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে লাগাতার অক্ষরগুলো বলে যেতে হবে। এরপর হলো মিম সিন, মিম সিন তা দদ আইন ফা ইয়া নুন, মিম সিন তা দদ আইন ফা ইয়া নুন। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যদি এইভাবে অক্ষরগুলো দেখার সাথে সাথে আপনারা যদি আরবি অক্ষরগুলো বলতে পারেন, যদি আপনাদের পড়ার মাঝে কোনো থামাথামি না থাকে, আপনি যদি পড়াটা দেখার সাথে সাথেই বলতে পারেন, তাহলে আপনি মনে করবেন যে আপনার পড়া সহিশুদ্ধ অক্ষর চেনা হয়ে গিয়েছে। এরপর আপনি সামনের ধাপে চলে যেতে পারবেন। আর যদি মনে করেন যে না, আপনার পড়া দেখার সাথে সাথে হচ্ছে না, আপনি এই অক্ষরগুলো দেখার সাথে সাথে বলতে পারতেছেন না, তাহলে আপনার পড়াগুলো কিন্তু এখনো হয় নাই, অক্ষর চেনা কিন্তু এখনো পর্যন্ত আপনার সহিশুদ্ধ উচ্চারণগুলো হয় নাই, আপনি এখনো ভালো করে আরবি অক্ষরগুলো চেনেন না। এই ক্ষেত্রে আপনি কিন্তু সামনে পড়া আগাবেন না। আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে আপনার পড়ার কোন অবস্থা রয়েছে, আপনার পড়ার অবস্থা কি, আপনি আমাকে জানাতে পারেন। আমি আপনাকে সঠিক একটি সমাধান দেওয়ার চেষ্টা করব যে আপনি কি সামনে পড়া আগাবেন নাকি আপনি কোন পড়া পড়বেন, আমি এই বিষয়গুলো আপনাকে বলে দিব ইনশাআল্লাহ। সঠিক আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আলিফ বাতা থেকে নিয়ে আস্তে আস্তে আপনারা যদি এই অক্ষরগুলো এই পৃষ্ঠা 6 নাম্বার পৃষ্ঠা পর্যন্ত যদি আপনারা সঠিকভাবে আরবি অক্ষরগুলো দেখার সাথে সাথেই অক্ষরগুলো যদি আপনারা বলতে পারেন, তাহলে আপনি নিশ্চিতভাবে ভেবে নেবেন যে আপনার পড়া আরবি অক্ষর চেনা হয়ে গিয়েছে। দেখেন আমি আপনাকে এই শব্দটা ধরে দেখি আপনি বলতে পারেন নাকি। আপনি এই শব্দটি আপনি নিজে নিজে বলুন, আমি ধরেছি, আপনি দেখি বলতে পারেন কিনা।
আপনি বলেছেন। তো এখন আমি আপনাদেরকে বলে দেই, এইভাবে আপনারা খেয়াল করবেন। মিম কফ ত আইন, আমি কিন্তু সুন্দরভাবে বলে ফেললাম। এখানে আমি আরেকটা এখানে বলবো নুন আইন মিম তা। এভাবে আপনি মাঝখান থেকে মাঝখান থেকে অক্ষরগুলো ধরে আপনি নিজে নিজেই ট্রাই করবেন। যদি হয় তাহলে আপনার পড়া সঠিক হয়ে গিয়েছে। এরপরে এটা বলবো শিন জিম আইন, এরপরে এটা ধরবো নুন আইন তা, এরপরে এই কঠিন অক্ষরটি ধরবো ফা তা হা, এরপরে এটা ধরবো সিন হা মিম, এরপরে এই অক্ষরটি বলবো তা মিম লাম ইয়া কাফ। তো এইভাবে আপনি মাঝে মধ্যে অক্ষরগুলো নিজে নিজেই চেষ্টা করবেন। যদি আপনি মনে করেন যে আমার অক্ষরগুলো চেনা হয়ে গিয়েছে, তাহলে আপনি সামনের পর্বে ইনশাআল্লাহ কালকে আপনাদেরকে পড়াবো। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।